দুটো রসুন দিলাম, দুটো শুকনো মরিচ, দুটো কাঁচা মরিচ, পেঁয়াজ ভাজা নিচ্ছি, মাছের বাইসা রেডি করে নিলাম। এখন এখন ভর্তা বানাবো। ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে একটু মিক্সড করে নিলেই হবে। ভর্তাটা রেডি। এখন ভর্তাটা উঠে ফেলতেছি। এখন আমি এখানে ভর্তার পাটায় এখন আমি বোয়া মাইখা খাইতেছি। সেই হয়েছে মাশাল্লাহ।